আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, দেখেন আমি আজকে খুব সুন্দর নিউ একটা রেসিপি করব। দারুণ মজা, ভীষণ মজা। এই যে আমি একটা ডো তৈরি করে নিয়েছি। ডো আমরা সবাই করতে পারি, তাই আর দেখাই নাই, ভিডিওটা বড় হয়ে যায়। এখানে এই যে ইয়েলো কালার, তারপরে হোয়াইট কালার, তারপর রেড কালার, তিনটা একটা ডো করে তিনটা কালার করে নিয়েছি। এখন আমি কালারগুলোকে একসাথ করে নিয়েছি। দেখেন এই যে এভাবে করে একসাথ করে নিয়েছি। এখন আমি এখানে এভাবে করে পাঁচটা ডো করব, এভাবে করে পাঁচটা করব। 2 3 5, এই পাঁচটাকে আমি এই যে দেখেন, দেখছেন, এভাবে করে পাঁচটা রুটি করে নিব। পাঁচটাকে এভাবে করে দেখেন, পাঁচটাকে পাঁচটা রুটি করে নিব। দেখেন এই যে আমি একটু অল্প একটু গুঁড়ে দিয়ে নিচ্ছি ময়দা। এভাবে করে আমি রুটিটাকে রুটি করে নিব এভাবে এভাবে। বেশি বড়ও করব না, ছোটও করব না, এভাবে করে নিব। কি বানাবো দেখবেন, আমাদের সাথে থাকুন, দেখবেন দারুণ মজা, ভীষণ মজা খেতে। দেখেন এভাবে করে দুইটা, তারপরে তিনটা, চারটা, পাঁচটা করে নিয়েছি। এখন আমি কি করব, এখন আমি যে এখানে দেখেন পাঁচটা বেগুন নিয়েছি আমি। এই যে বেগুন, সবগুলো বেগুন একই সাইজের, একদম তাজা, ধুয়ে এগুলাকে পরিষ্কার করে নিয়েছি। এই বেগুনের ভিতরে আমি এই রুটিগুলাকে ঢুকাবো এভাবে করে। দেখেন এই যে এভাবে করে রুটির ভিতরে বেগুনটাকে আমি বরাবর করে দিব। এই যে ব্যাস, একটা বেগুন হয়ে গেছে। এটাকে কি করব দেখবেন, পরের স্টেপে আমরা যাব। দেখছেন এই যে এই সবগুলাকে এভাবে করে নেব। এরপরে কি করব দেখবেন, আমি একটা ফ্যান বসিয়ে দিয়েছি, ফ্যানের ভিতরে কিছু তেল দিয়ে দিয়েছি। এখন আমি এই যে বেগুন রেসিপিগুলা দিয়ে দিব। বিসমিল্লাহ। দেখেন একটা একটা করে আমি দিয়ে দিচ্ছি সবগুলাকে। এটার ভিতরে অনেক তেল দিতে হয়, তিনটার বেশি এখন হবে না। বাকিগুলো আমি আরো একবার এক দফা করব, আগে তিনটা হয়ে যাক। দেখেন ফ্রেন্ডস, আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি মাশাআল্লাহ। এখন তিনটে দিয়েছি, বাকি দুইটা আমি এর পরের বার ভাজবো। এই যে দেখেন প্রায় হয়ে হয়ে আসছে মাশাআল্লাহ, একদম মানে বলতেই হবে প্রশংসার যোগ্য, কি সুন্দর লাগতেছে। এই যে এভাবে একটু মানে ব্রাউন কালার হলে আমি এগুলাকে তুলে নিব। তুলে এরপরে কি করব দেখবেন আরো অনেক ধাপ বাকি আছে। এটা একদম নিত্য নতুন, একদম নতুন রেসিপি, ভীষণ মজা, দারুণ মজা, আপনারা করবেন। দেখেন এই যে একটা হয়ে গেছে। এই হিসেবে আমি সবগুলাকে তুলে নিব, ভেজে নিব, তুলে নিব। দেখেন কি বলবো, ভীষণ মজা, দারুণ মজা, দেখছেন। এরপরে আরো এটার অনেক কাজ আছে। এরপরে কি করব আপনাদের সাথে শেয়ার করব। এগুলাকে ভেজে তুলে একটু ঠান্ডা করব, এরপর আমরা কি করব দেখবেন। দেখেন ফ্রেন্ডস, সবগুলা মাশাআল্লাহ খুব সুন্দরভাবে করে নিয়েছি আমি। এখন আমি সবগুলা তো হয়ে গেছে, এখন দেখবেন এগুলাকে পরের সিস্টেমে কি করব। এই যে এভাবে করে সমান মাঝখান দিয়ে কেটে নিব, খুব সুন্দরভাবে আলতোভাবে একদম। দেখছেন বেগুনটা বেগুনের ভিতরে রয়ে গেছে। বেগুনটাকে আমি এভাবে বের করে নিব এখান থেকে। বেগুনটা বের হয়ে যাবে, একটু বের করে নিলে বেগুন বের হয়ে যাবে। এই যে দেখেন, এই যে এভাবে দেখছেন বেগুনটা বেরিয়ে গেছে, এই সুন্দরভাবে আলতোভাবে বেরিয়ে গেছে মাশাআল্লাহ, কতটা সুন্দর লাগছে দেখেন। এভাবে করে আমি সবগুলাকে বের করে এরপর কি করব দেখবেন। দেখেন ফ্রেন্ডস মাশাআল্লাহ কতটা সুন্দর, কি বলবো, কতটা দারুণ লাগছে। এখন আমি এখানে এই যে একটু মিষ্টি ফুল দিয়ে দিচ্ছি। দেখেন মিষ্টি, আপনি যেটা ভালো লাগে সেটা দিবেন। আপনি চাইলে যে বেগুনটা এখান থেকে কেটে বের করেছেন সেই বেগুনটাও এখানে ভর্তা করে দিতে পারেন, যেটা ভালো লাগে সেটা। আমি এখানে একটু মিষ্টি করে নিয়েছি, আমি এখানে রসমালাই করে নিয়েছি, রসমালাইটা দিয়ে দিচ্ছি। যে কোনো কিছু আপনি দিলে এখানে ইচ্ছা, অথবা আপনি চিকেন ইয়ে করে ওখানে দিতে পারেন, যেটা ভালো লাগে ফুল দিয়ে দিবেন, যেন দেখলে ভালো লাগে, খেতেও বা মজা লাগে, এভাবে করবেন। যারা শুরু থেকে আমাদের ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন আর শেয়ার করবেন। আপনারা এভাবে সবাই বানাবেন, বানিয়ে খাবেন, সবাইকে খাওয়াবেন। দারুণ মজা, ভীষণ মজা, একবার করে দেখবেন। যদিও সময় বেশি লাগে, কষ্ট বেশি হয়, খেতে কিন্তু দারুণ লাগবে। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন। আমাদের ভিডিওটা পুরো দেখবেন, এভাবে আপনারা বানাবেন, সবাইকে খাওয়াবেন। নতুন নতুন মেহমান আপ্যায়ন করতে একদম ওয়াও আর কি লাগে, একদম নতুন রেসিপি। যতই নতুন করে করি তারপরও সবাই আমাদেরকে একটু অ্যাভয়েড করে চলে, বুঝি না, হয়তো আমাদের সেটা ভাগ্যে নাই। এই তো হয়ে গেছে, দেখেন কতটা দারুণ লাগছে, কতটা লোভনীয় লাগছে। আপনারা নিজেরাই বলেন, এভাবে বানাবেন, সবাইকে খাওয়াবেন, নিজেরা খাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন। আল্লাহ হাফিজ।